প্রমথ চৌধুরীর সাহিত্যে খেলা প্রবন্ধটি কেবল একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য নয়, এটি বাংলা মননশীল গদ্যের একটি মাইল ফলক। প্রমথ চৌধুরী তার সুতীক্ষ্ণ যুক্তি আর বুদ্ধিদীপ্ত হাস্যরসের মাধ্যমে এখানে সাহিত্যের একটি সম্পূর্ণ নতুন সংজ্ঞা দিয়েছেন। এই দীর্ঘ প্রবন্ধটি আমরা কয়েকটি গভীর স্তরে আলোচনা করব, যাতে এর প্রতিটি দার্শনিক দিক তোমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। এখন আমরা আলোচনা শুরু করব প্রমথ চৌধুরীর সেই বিশেষ দৃষ্টিভঙ্গি নিয়ে, যেখানে তিনি সাহিত্যকে সকল প্রকার বৈষয়িক উদ্দেশ্য থেকে মুক্ত করতে চেয়েছেন। প্রবন্ধের শুরুতে তিনি জগৎবিখ্যাত ভাস্কর রোদার উদাহরণ দিয়ে একটি নিগূঢ় সত্য তুলে ধরেছেন। রোদা যখন তার মহৎ সৃষ্টিগুলো থেকে বিরতি নিতেন, তখন তিনি সামান্য কাদা নিয়ে মাটির পুতুল গড়তেন। এই পুতুল গড়া ছিল তার কাছে এক ধরনের খেলা। লেখক বলতে চেয়েছেন যে প্রকৃত শিল্পীরা মহৎ কাজের পাশাপাশি তুচ্ছ বা খেলার ছলে কিছু করার ক্ষমতাও রাখেন। কিন্তু সমস্যা হল আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা সবসময় কোনো উঁচু বেদিতে বা রঙ্গমঞ্চে না চড়লে নিজেদের গুরুত্ব অনুভব করি না। আমাদের সমাজে কোনো কথাকে গুরুত্ব দিতে হলে বক্তাকে হয় পোপ বা না হয় কোনো বড় পদের অধিকারী হতে হয়। কিন্তু প্রমথ চৌধুরী মনে করেন, শিল্পরাজ্যের খেলার ময়দান হল এমন এক জায়গা যেখানে রাজা আর দরিদ্রে কোনো ভেদাভেদ নেই। যদি কেউ খুব বড় হওয়ার বা মহৎ হওয়ার বোঝা মাথায় নিয়ে সাহিত্য জগতে প্রবেশ করে, তবে সে আসলে সাহিত্যের প্রকৃত রস থেকে বঞ্চিত হয়। তিনি আমাদের সাহস করে কেবল খেলা করার জন্য সাহিত্যে নামতে আহ্বান জানিয়েছেন। এখন আমরা সাহিত্যের উদ্দেশ্যহীনতা এবং এর শ্রেষ্ঠত্ব নিয়ে লেখকের সেই অকাট্য যুক্তিগুলো বিশ্লেষণ করব। লেখক দেখিয়েছেন যে মানুষ টাউন হলে গিয়ে গম্ভীর দেশোদ্ধারের বক্তৃতা শোনার চেয়ে গড়ের মাঠে গিয়ে অর্থহীন ফুটবল খেলা দেখা বেশি পছন্দ করে। কেন এমন হয়? কারণ বক্তৃতার পেছনে একটি নির্দিষ্ট গুরুভার উদ্দেশ্য থাকে যা মানুষের মনকে ক্লান্ত করে, আর খেলা হল সম্পূর্ণ উদ্দেশ্যবিহীন ও আনন্দময়। মানুষের যাবতীয় কর্মের মধ্যে ক্রীড়াই শ্রেষ্ঠ, কারণ এতে আনন্দ ছাড়া অন্য কোনো ফলের আকাঙ্ক্ষা নেই। লেখক অত্যন্ত কঠোরভাবে বলেছেন যে যে খেলায় আনন্দ নেই কিন্তু লাভের আশা আছে, তাকে জুয়া খেলা বলা চলে। সরস্বতী পূজায় বা সাহিত্যে এই জুয়া খেলার কোনো স্থান নেই। সাহিত্যের আনন্দ কোনো নির্দিষ্ট ব্যক্তির সম্পদ নয়, তা সবার জন্য সমান। ভগবান যেমন কোনো অভাব বোধ না করেই কেবল লীলার ছলে এই বিশ্ববিশেষ সৃষ্টি করেছেন, কবির সৃষ্টিও তেমনি কোনো বৈষয়িক অভাব পূরণের জন্য নয়, বরং তা হল অন্তরাত্মার স্বাভাবিক স্ফূর্তি এবং নির্মল আনন্দ। সাহিত্য সৃষ্টির এই প্রক্রিয়াটি আসলে পরমাত্মার বিশ্বলীলারই একটি ক্ষুদ্র অংশ। এরপর আমরা আলোচনা করব মনোরঞ্জন বনাম আনন্দদান এই দুয়ের পার্থক্য নিয়ে, যা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রমথ চৌধুরী মনে করেন সাহিত্যের কাজ আনন্দ দেওয়া, কিন্তু সস্তা মনোরঞ্জন করা নয়। বর্তমান যুগে সাহিত্যের বাজার যেভাবে কাব্যের ঝুমঝুমি, বিজ্ঞানের চুষিকাঠি বা রাজনীতির রাঙা লাঠি দিয়ে ছেয়ে গেছে, তাতে সাহিত্য তার নিজস্ব ধর্ম হারিয়ে ফেলছে।
লেখকরা যখন পাঠকের মনোরঞ্জন করার জন্য খেলনা তৈরি করতে শুরু করেন, তখন তা সাহিত্যের অমরত্বকে নষ্ট করে দেয়। পাঠক আজ যা পছন্দ করে তা কাল ভেঙে ফেলে। লেখক ভারতচন্দ্রের উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে রাজা কৃষ্ণচন্দ্রের মনোরঞ্জন করতে গিয়ে তাকে বিদ্যাসুন্দর রচনা করতে হয়েছিল, যা মূল্যবান অলঙ্কারে সজ্জিত হলেও শেষ পর্যন্ত একটি রাজকীয় খেলনা ছাড়া আর কিছুই ছিল না। লেখকের মতে সাহিত্যকে যদি সস্তা বা খেলো করা হয়, তবে তা বৈশ্য লেখকের পক্ষে শূদ্র পাঠকের সেবা করার মতো নিচু কাজ হয়ে দাঁড়ায়। তাই সাহিত্যের সার্থকতা রক্ষায় মনোরঞ্জনের মোহ ত্যাগ করা অপরিহার্য। এখন আমরা শিক্ষা এবং সাহিত্যের মধ্যকার সেই চিরন্তন দ্বন্দ্ব নিয়ে কথা বলব, যা প্রমথ চৌধুরী অত্যন্ত ব্যঙ্গাত্মকভাবে ফুটিয়ে তুলেছেন। অনেকেই মনে করেন সাহিত্যের কাজ নীতি কথা শেখানো বা নৈতিক উন্নয়ন ঘটানো। লেখক অত্যন্ত স্পষ্টভাবে এর বিরোধিতা করে বলেছেন যে শিক্ষা এবং সাহিত্যের ধর্ম সম্পূর্ণ আলাদা। শিক্ষা হল এমন একটি তিতা ওষুধ যা মানুষ অনিচ্ছা সত্ত্বেও গিলে ফেলে, কিন্তু সাহিত্য হল অমৃত যা মানুষ সানন্দে পান করে। বাল্মীকির রামায়ণ কোনো মুনি ঋষিকে নীতিশিক্ষা দেওয়ার জন্য লেখা হয়নি, বরং তা ছিল কাব্যের আনন্দ সঞ্চার করার জন্য। লেখক আক্ষেপ করে বলেছেন যে এ যুগের স্কুল মাস্টাররাই সাহিত্যের ভার নিয়েছেন বলে আমাদের কাব্যরসে অরুচি জন্মেছে। শিক্ষকেরা কবিতাকে নিয়ে কাটাছেড়া করে তার শবচ্ছেদ বা ডিসেকশন করেন তথ্য বের করার জন্য, যার ফলে কবিতার প্রাণটিই মারা যায়। তারা কাব্যকে চেনেন গুণের হিসেবে, কিন্তু তার আসল রূপটি চিনতে পারেন না। পরিশেষে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে সাহিত্য কোনো শিক্ষকের হাতের বেত নয় কিংবা ছেলের হাতের খেলনাও নয়। এটি হল মানবাত্মার অবাধ লীলাভূমি, যেখানে প্রতিটি মানুষ সমান অধিকারে অংশগ্রহণ করতে পারে। প্রমথ চৌধুরীর এই প্রবন্ধটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জীবন কেবল কাজ বা উপযোগিতার জন্য নয়, জীবনের একটি বড় অংশ হওয়া উচিত আনন্দের জন্য। সাহিত্যের সার্থকতা এর তথাকথিত কোনো উপদেশের মধ্যে নেই, বরং তা আছে আত্মার মুক্তি ও প্রকাশের মাঝে। সরস্বতীকে কিন্ডারগার্টেনের শিক্ষয়িত্রী বানানোর চেষ্টা যে কতটা হাস্যকর, তা লেখক এই প্রবন্ধের মাধ্যমে প্রমাণ করেছেন। সাহিত্য মূলত একটি শাশ্বত খেলা, যা মানুষের মনকে সংকীর্ণতা থেকে মুক্ত করে এক আনন্দময় জগতের সন্ধান দেয়।